আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়েছি নিয়ে এসেছি লোভনীয় একটি রেসিপি chicken Kosha. আমি হান্ড্রেড পারসেন্ট সিওর এইরকম একটা চিকেন কষা যদি আপনারা বাসায় একবার মাত্র তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের মন শুধু খালি চিকেন কষা চিকেন কষাই করবে যদি আপনারা একবার খান। এটা এতটাই মজাদার। চলুন আমরা রান্নার প্রসেসে চলে যাই। দেখুন আমি এখানে এক কেজি পরিমাণ চিকেনের পিস নিয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম থেকে সামান্য একটু বড় টুকরো করে নিয়েছি, আহামরি কিন্তু বড় করিনি। দিয়ে দেবো তেল পর্যাপ্ত পরিমাণে। দিয়ে আমি এখানে আটটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আসলে পেঁয়াজে প্রচুর পরিমাণে দাম, খুব বেশি পেঁয়াজ দেওয়া যাচ্ছে না। এই পেঁয়াজগুলি আমি নেড়ে চেড়ে ভেজে আমি কিন্তু একটা ব্রেস্তা করে নিব। দেখুন এই যে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন ব্রেস্তাটা ভালোভাবে করে নিব। এই যে আমার ব্রেস্তাটা হয়ে গেছে, এটা আমি তুলে নিব। তুলে আমি একটা পাশে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে আমি এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিল্পাটাও করতে পারেন। এবারে আমি মাংসটা ম্যারিনেট করব। দেখুন আমি মাংসটা পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে দেবো চার টেবিল চামচ টক দই। টক দই না থাকলে লেবু দিবেন। দিয়ে দেবো আদা বাটা এক চামচ, দিয়ে দেবো রসুন বাটা এক চামচ। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়া ছোটো চামচের এক চামচ, স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। এবারে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম ওইখান থেকে হাফ তেল আমি এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু অনেকটা তেল আছে, আমি এখান থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেক রান্নার সময় ব্যবহার করব। এবারে এটা খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। এই মেরিনেটটা করে কিন্তু যাদের হাতে সময় থাকবে তারা এক ঘন্টা রেখে দিবেন, আর যাদের হাতে একদমই সময় থাকবে না তারা কিন্তু তিরিশ মিনিটের মতো এটা রেখে দিতে পারেন। দেখুন আমি মেরিনেট করছি তাতেই কতটা সুন্দর কালার এসেছে। আমি তিরিশ মিনিট পরে ফিরবো। এই ফাঁকে আমি কিন্তু একটা মশলা তৈরি করে নেব। দেখুন দেড় ইঞ্চি একটা দারচিনি নিয়ে নিলাম, নিয়ে নেব একটি বড় এলাচ। শুধু আমার মুরগির মাংসটার জন্য দিয়ে দিচ্ছি একটা জয়ফলের তিন ভাগের এক ভাগ, তিনটা সাদা, চারটা সাদা এলাচ দিয়ে দেবো, জয়ত্রীর চারটি ফুলের টুকরা দিয়ে দেবো, গোলমরিচ। এটা সামান্য একটু পানি দিয়ে বেটে নিব। দেখুন আমার এখানে পেঁয়াজ বেরেস্তাটা বাটা হয়ে গেছে, মশলাটা সামান্য একটু পানি দিয়ে বেটে নিয়েছি। এবারে নিয়েছি কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে আমি বেটে নিয়েছি, এটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। এবারে আমি রান্নায় চলে যাব। এই যে যে তেলটা ছিল ওই তেলটার ভিতরে কিন্তু আমি ম্যারিনেট করা যে মাংসটা রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য, এটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। বেশি খুব বেশি সময় কষাতে হবে না, পাঁচ মিনিটের মতো আমি নেড়ে চেড়ে কষিয়ে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি নাড়ছি, এই যে এরকমভাবে আপনারা এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়ামে আছে, যেহেতু প্রথমেই দিয়েছি এজন্য মিডিয়ামে রেখেছি। রেখে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। ফিরবো দুই মিনিট পর।
দেখুন দুই মিনিট পরে ফিরে এসেছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো বাদাম বাটা। আমি যে বাদামটা বেটে রেখেছিলাম ওইখান থেকে আমি দুই চামচ বাদাম বাটা দিয়ে দিয়েছি। যেহেতু মাংস কম, দুই চামচই দিয়ে যথেষ্ট, এর থেকে বেশি লাগবে না। দেখুন এবারে বাদামটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি পুরো তরকারিটার সঙ্গে। চিকেনে এক্সট্রা আলাদা পানি দিবেন না। chicken যখন রান্না করবেন চিকেনের শরীর থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই আপনারা সেদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে, খেতে ভালো লাগে। দেখুন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবারে ফিরবো পাঁচ মিনিট পর। এই যে দেখুন পাঁচ মিনিট পরে কিন্তু আমার ব্রয়লার chicken আসলে প্রচুর পরিমাণে পানি থাকে। দেখুন যেহেতু আমি এখানে ব্রয়লার chicken ব্যবহার করেছি, এই যে অনেকটা পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমি কিন্তু সেদ্ধটা করব। ফিরবো পাঁচ মিনিট পরে। এই যে দেখুন পাঁচ মিনিট পরে কিন্তু সামান্য কিছুটা পানি কমে এসেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে আমি যে বেরেস্তাটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইটার সঙ্গে আমি তরকারিটার সঙ্গে আমি বেরেস্তাটা মিশিয়ে দিব। এটা করে দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, কালারটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। এবারে আমি দিয়ে দেবো যে মশলাটা আমি সামান্য একটু পানি দিয়ে বেটে রেখেছিলাম, ওই মশলাটা আমি এখানে অ্যাড করে দিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনি যদি মশলাটা এই যে এই পর্যায়ে দেন তাহলে কিন্তু আপনি এতটাই সুন্দর একটা স্মেল পাবেন, বাসার সবাই কিন্তু একদম পাগল হয়ে যাবে, আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। দেখুন এবারে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। এই যে দেখুন পানিটা শুকিয়ে গেছে, একদম চিকেনটা কষা কষা হয়ে গেছে। এই যে এইভাবে একদম কষা কষা করে নেবেন, এতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার কিন্তু chicken কষাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ কেওড়া জল। আপনাদের কাছে যদি কেওড়া জল না থাকে গোলাপ জলটাও দিতে পারেন। এতে করে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি সাই একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে, সুন্দর একটা স্মেল হবে। এইভাবে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে কেওড়া জলের পুরো স্মেলটা তরকারিতে ভালোভাবে ঢুকে যেতে পারে। এজন্য অবশ্যই দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, স্কিপ করবেন না। এটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে যখন আপনি এটা মুখে দিবেন। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে সার্ভ করবো এবার। দেখুন আমি কিন্তু সার্ভে চলে এসেছি। এই যে আমার চিকেনটা দেখতে কতটা লোভনীয় লাগছে একবার দেখুন। এইভাবে যদি আপনারা বাসায় একবার chicken কষাটা তৈরি করেন, এটা কিন্তু আপনারা ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা, লাচ্চা পরোটা, নান, বাটার নান, যেটার সঙ্গে আপনি চাই সেটার সঙ্গে কিন্তু আপনি খেতে পারেন। এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা বাচ্চারা অনেকটা পছন্দ করবে, কারণ বাচ্চারা সাধারণত চিকেনটা খুব পছন্দ করে। দেখুন এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব ভালো খাবে। আপনি একবার ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই আছেন সাবস্ক্রাইব করেননি।